কারণ তাদের উচিত ছিল যে কিন্ডারগার্টেনের জন্য আলাদা একটা বৃত্তি পরীক্ষা নেবে, অথবা প্রাইমারি স্কুলের জন্য, প্রাথমিক বিদ্যালয়ের জন্য আলাদা একটা সরকারি বৃত্তি পরীক্ষা নেবে। এভাবে করা উচিত ছিল। কিন্তু তারা এভাবে না করে শুধু তারা কি করছে, সরকারি বিদ্যালয়ের জন্য একটা বৃত্তি পরীক্ষা তৈরি করবে এরকম করে বিবৃতিতে জানান দিয়েছে। এটা সম্পূর্ণ বৈষম্য। এটা কিন্ডারগার্টেন স্টুডেন্টরা কখনোই মেনে নেবে না। অন্ততপক্ষে তাদের জন্য একটা যদি বৃত্তি পরীক্ষা হইতো তাহলে এটা মেনে নেওয়া হইতো। তারাও রাস্তায় নেমে পড়বে, ছোট ছোট বাচ্চারাও তারাও রাস্তায় নেমে পড়ার সম্ভাবনা রয়েছে। তো সরকারের প্রতি বিনীত আবেদন, কিন্ডারগার্টেনের জন্য আপনারা একটা বৃত্তির ব্যবস্থা করবেন, তাহলেই হয়তো সমস্যার সমাধান হইতে পারে। বাংলাদেশের শিক্ষা জরিপগুলোতে দেখা যায়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়নরত বেশিরভাগ শিক্ষার্থী নিম্নবিত্ত পরিবারের। পক্ষান্তরে কিন্ডারগার্টেনে অধ্যয়নরত বেশিরভাগ শিক্ষার্থী তুলনামূলকভাবে সচ্ছল পরিবারের। সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা এই নিম্নবিত্ত পরিবারগুলোর সন্তানদের শিক্ষার ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখতে একটি আর্থিক প্রণোদনা হিসাবে কাজ করবে। উল্লেখ্য, কিন্ডারগার্টেনগুলো তাদের অ্যাসোসিয়েশনের নিজস্ব ব্যবস্থাপনা শুধুমাত্র কিন্ডারগার্টেনগুলোর শিক্ষার্থীদের জন্য দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন বৃত্তি পরীক্ষা চালু রেখেছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা সে বৃত্তি পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারে না। এই জন্য সেসব শিক্ষার্থীদের অভিভাবকদের পক্ষ থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষা চালু করার দাবি উত্থাপিত হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশের সংবিধানের সতেরো ক অনুচ্ছেদ এবং বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন উনিশশো নব্বই অনুযায়ী বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ে গমনোপযোগী সকল শিশুর অবৈতনিক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করতে সরকারের বাধ্যবাধকতা রয়েছে। এক্ষেত্রে কোনো পাবলিক প্রাইভেট পার্টনারশিপ নীতি কার্যকর নেই। যারা নিজেদের সন্তানদের বেসরকারি প্রতিষ্ঠানে পড়ান তারা স্বেচ্ছায় তা করেন। এসব বিবেচনায় সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা বৈষম্যমূলক এমন অভিযোগ সঠিক নয়, কারণ সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো বিদ্যালয়গুলোর অবৈতনিক প্রাথমিক শিক্ষা বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ে গমনোপযোগী সকল শিশুর জন্যই উন্মুক্ত। একটু বিশ্লেষণ করি আমরা, যারা কিন্ডারগার্টেনে পড়ালেখা করে আর যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ালেখা করে, তো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা একটু কম অমনোযোগী, তারপর হচ্ছে যে অমনোযোগী প্লাস তাদের সচ্ছল পরিবার নয়। কিন্তু কিন্ডারগার্টেনে যারা পড়ে তারাও মোটামুটি সচ্ছল ফ্যামিলি ওরা বলতে চায় সরকার কর্তৃক। আমরা একটু ভেবে নিই যে প্রত্যেক শিক্ষার্থী চাই কিনা প্রাথমিক বৃত্তি পরীক্ষা দিবে।
আপনাদের মতামত একটু জানতে চাই। প্রত্যেক শিক্ষার্থী আধুনিক বৃত্তি পরীক্ষা, সরকারি বৃত্তি পরীক্ষা দেওয়ার চিন্তা রাখে। সেই হিসাবে হলে ধনী লোকের ছেলেরাও আগামী বছরগুলোতে, সচ্ছল পরিবারের ছেলেরাও আগামী বছরগুলোতে তারা কোথায় চলে আসবে? সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলে আসবে। তো এরকম একটা বৈষম্য তারা সৃষ্টি করে ফেলেছে। এখন কথা হচ্ছে যে ভালো ভালো স্টুডেন্টরা বেশিরভাগ কিন্ডারগার্টেনে পড়ে, দুর্বল স্টুডেন্টগুলো এবং অসচ্ছল পরিবারগুলো প্রাইমারি স্কুলে পড়ে, সরকারি প্রাইমারি স্কুলে পড়ে। এখন আমরা একটু চিন্তা করে বলি, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চাইতে আমাদের দেশে কিন্তু কিন্ডারগার্টেন দ্বিগুণ এবং সেখানে অনেকগুলো স্টুডেন্ট। প্রাথমিক বিদ্যালয়ে একটা ক্লাসে তিরিশ থেকে চল্লিশ জন স্টুডেন্ট পড়ালেখা করে, কিন্তু কিন্ডারগার্টেনে অনেকগুলো শাখা তাদের তৈরি করতে হয়। তো সেই হিসাবে কিন্তু সরকার হয়তো ওই জায়গায় বৈষম্য করে ফেলছে মনে হয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।